গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকায় যখন চলছিল নানা আয়োজন, ঠিক তখনই হঠাৎ খবর আসে কক্সবাজারের একটি হোটেলে অবস্থান করছেন এনসিপির আলোচিত পাঁচ নেতা। গুঞ্জন ছড়ায় তারা ঢাকায় নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে কক্সবাজার গেছেন। মুহূর্তে বিষয়টি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়। যদিও এনসিপি নেতারা দাবি করেন নিছক একটু ফ্রেশ হতেই কক্সবাজারে ঘুরতে গিয়েছেন তারা। মার্কিন দূতের সঙ্গে বৈঠকের খবর পুরোটাই গুজব। পরে অবশ্য খোঁজ নিয়ে জানা যায় পিটার হাস যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। কক্সবাজার জেলা পুলিশও নিশ্চিত করে কক্সবাজারের সি পাল হোটেলে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাস অবস্থান করছিলেন না। পুরো হোটেল জুড়ে মাত্র তিনজন বিদেশি চায়না নাগরিক রয়েছে। তবুও গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ঢাকায় বিশাল আয়োজন ফেলে এনসিপি নেতাদের কক্সবাজার সফর নিয়ে জনমনে ধোঁয়াশা তৈরি হয়েছে। এদিকে দলের রাজনৈতিক পর্ষদকে আগে থেকে না জানিয়ে কক্সবাজার ভ্রমণ করা এনসিপির ওই শীর্ষ পাঁচ নেতা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, ডাক্তার Tasnim Zara ও খালেদ সাইফুল্লাহকে শোকজ করা হয়েছে। বুধবার NCP দপ্তর থেকে প্রকাশিত নোটিশে জানতে চাওয়া হয়, পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে কক্সবাজার সফর সংক্রান্ত তথ্য রাজনৈতিক পর্ষদকে কেন পূর্বে অবগত করা হয়নি, তা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা চাওয়া হয়। গত মঙ্গলবার বেলা এগারোটা পঁচিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে এনসিপির ছয় নেতা ঢাকা থেকে কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করেন। তারা ভিআইপি লাউঞ্জ ব্যবহার না করে সাধারণ যাত্রীদের গেট দিয়ে বের হন। পরে তারা ইনানির সি পাল বিচ রিসোর্টের পাঁচ হাজার এক, দুই ও তিন নম্বর কক্ষে অবস্থান করেন। কয়েক ঘন্টা পর সেখান থেকে বের হওয়ার সিসি ফুটেজ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে তাতে দেখা যায় একটি সাদা মাইক্রোবাসে কক্সবাজার ত্যাগের প্রস্তুতি নিচ্ছেন তারা, কিন্তু এরপর তারা কোথায় গেছেন তা নিশ্চিত হওয়া যায়নি। আশরাফুল ইসলাম, Jugantor News.